বৃন্দাবনে এক প্রসিদ্ধ বন রয়েছে, সেই বনের কথা কি আপনি জানেন? যেখানে নন্দ মহারাজ এসেছিলেন গোচরণের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তখন ছোট, শ্রীমতী রাধারানীও এসেছিলেন। রাধারানীর হাতে তুলে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। নন্দ মহারাজ গোমাতাদেরকে নিয়ে যখন বাড়ি ফিরবেন, মুষলধারে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় আর শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হয়। সেই দিনকারে ব্রহ্মাজি স্বয়ং এসেছিলেন এই বনে। মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ তারপরে বড় হন। বড় হওয়ার পরে গোবৎস চড়াতে নিয়ে আসেন যমুনার তটে। যমুনার তট থেকে একটুখানি উপরে এসে একটি বৃক্ষের নিচে বসে বংশীবাদন করেছিলেন এবং সেই বৃক্ষে আজও পর্যন্ত বংশীর ধ্বনি শোনা যায়। মিত্র, সেই স্থানটি কোথায় সেটি কি জানেন? হ্যাঁ, আমাদের প্রিয় বৃন্দাবন ধামের দ্বাদশ বনের মধ্যে একটি বন, যার নাম হলো ভান্ডির বন। হ্যাঁ মিত্র, আর এই ভান্ডির বনেই বিবাহ হয় শ্রীমতী রাধারানীর সহিত শ্রীকৃষ্ণের। আজকে আমরা দর্শন করব বৃন্দাবন ধামের ভান্ডির বন। অনেক ভক্তর সমাগম, অনেক আনন্দ উল্লাস এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সিঁদুর দান করেছেন, সেই বিগ্রহ দর্শন করব। তো চলুন তাহলে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে স্বাগতম, আর ভিডিওটি শুরু করা যাক।
রাধে রাধে মিত্র। তো মিত্র, আজকের এই ভিডিওটি কিন্তু খুব আনন্দদায়ক। কেন জানেন? আমি বিয়ে বাড়িতে এসেছি বেড়াতে আপনাকে নিয়ে। হ্যাঁ, আবার অনেক দিন পর সেই বিয়ে বাড়ি। কোথার বিয়ে বাড়ি দেখুন, আমরা এই মুহূর্তে আছি ভান্ডির বনে। হ্যাঁ, ভান্ডির বনের পরিবেশ দেখে নিন। এই যে বন লক্ষ্য করা যাচ্ছে, সেই ঘন কালো মেঘের দিন, ঝড় ওঠার দিন, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর হাত ধরেছিলেন এবং নন্দ মহারাজ ছিলেন, রাধারানীর হাতে কৃষ্ণকে দিয়ে চলে গিয়েছিলেন গোমাতাদেরকে সামলাবার জন্য। মিত্র, সেই স্থানে চলে এসেছি আজকে। কোথায় মিত্র, কোথায়? সেটি হলো ভান্ডির বন, আমাদের সবচাইতে প্রিয় বন ভান্ডির বনে চলে এসেছি। এখনো দেখুন কার্তিক মাসের আনন্দ কিন্তু শেষ হয়ে যায় নাই, এখনো চলছে। হ্যাঁ, আর এরকম আনন্দ যে শুধু কার্তিক মাসে হয় তাও না, সারা বছর ধরেই চলতে থাকে। ভক্তরা বিয়ে বাড়িতে দেখুন লাইন দিয়ে যাচ্ছে। হুম, রাধে রাধে। এই যে দেখুন বরযাত্রীরা দেখছেন। হ্যাঁ, এখানের বরযাত্রীদের কিন্তু পোশাকের দরকার হয় না। আমরা কিন্তু আহ কন্যা পক্ষের, কেন রাধারানীর পক্ষের আমরা ভাই, কৃষ্ণের পক্ষে বরযাত্রী চাই না হতে।
তো চলুন বিয়ে বাড়ি দেখে আসি। হ্যাঁ,
ভক্তদের মান্যতা, এই স্থানে যদি রাধারানী এবং কৃষ্ণের বিবাহ বিগ্রহ দর্শন করা যায় তাহলে আর জীবনে কখনোই বিবাহিত সময়ে অসুখের হয় না, সর্বদা সুখে বিরাজ করে দম্পতি। তাই তো সব ভক্তরা এখানে দর্শনে আসেন বিবাহের আগে কিংবা বিবাহের পর।
তো এখানে রয়েছে আমাদের এমন সুন্দর বিগ্রহ, যে বিগ্রহ দর্শন করলে দর্শন করা যাবে যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে সিঁদুর দান করছেন আমাদের শ্রীমতী রাধারানীকে।
ব্রজের মধ্যে একমাত্র বিগ্রহ যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানীর স্মৃতিতে সিঁদুর দান করার দৃশ্য লক্ষ্য করা যায়। এই ভান্ডির বনে আসলেই আপনি প্রতিটি মন্দির দর্শন করলে যেন মনে হবে যে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ সম্পন্ন হচ্ছে।
এখানে কি করছে, বিয়ে বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রসেস চলছে সব বরযাত্রীদের। এই যে দর্শন করে নিন ব্রহ্মাজি।
এখানে ব্রহ্মাদেব যজ্ঞ করছিল, বিয়ের পরে যে যজ্ঞ করে না, সেই যজ্ঞ করছিল এখানে।
এই কত বরযাত্রী এসছে দেখুন।
বিয়ে বিয়ে হাতে হাত দিয়ে, তারপরে যে যজ্ঞ করে হাতে দিয়ে কৃষ্ণ হাতে রাধারানীর হাত দিয়ে বিয়ে।
এখানে একটা আশ্চর্যের কথা কি জানেন, এই বিয়ে বাড়িতে যত ছোট ছোট গ্রুপ দেখছেন, ছোট ছোট জমায়েত দেখছেন, সব জায়গায় কিন্তু কৃষ্ণ কথা হচ্ছে আর রাধারানীর লীলার কথা হচ্ছে।
প্রধান যে বামুন, সেই বামুন তাই তাই করে শিকল দিয়ে ঘরে শিকল দিয়ে আটকে, কিন্তু ওর আত্মা চলে গেছে। ওর আত্মা গিয়ে
যেরকম দেখুন এখানে।
বামুন কি চালাক নিয়ে যে আমার আমাদের সঙ্গে আসতে দিল না, এবার নিজের বউকে পাঠিয়ে দিছে একা, কিন্তু ওর আত্মা এসে গোবিন্দকে সেবা করেছে।
এভাবে ব্রজধামে যারা দর্শন করতে আসেন, কৃষ্ণ লীলা এবং শ্রীমতী রাধারানীর লীলা গাইতে গাইতে, শ্রবণ করতে করতে, দর্শন করতে করতে একদিন সবাই ভাগবত ধামে গোবিন্দের কাছে চলে যাবেন। আর আমরা যারা দূর দেশে পড়ে রয়েছি, আমাদের কি গতি হবে? কখনো কি আমরা সুযোগ পাব না গোবিন্দের এই ব্রজধামে ভক্তদের সঙ্গ করে লীলার স্থলীগুলো দর্শন করার? সত্যি কথা বলতে মিত্র, এই ভান্ডির বনে যখন দর্শন করি ভক্তদের, মায়েদের, বোনেদের, যে সবাই ছুটে ছুটে এই মন্দির থেকে ওই মন্দিরে যাচ্ছেন, পদচারণা করছেন, রাধে রাধে ধ্বনি দিচ্ছেন, এক অদ্ভুত শান্তি। আর মনে হয় যেন বরণডালা নিয়ে এইমাত্র বর কনেকে বরণ করবেন সবাই এবং ঘরে তুলে নেবেন। সত্যি তাই, আমাদের গোবিন্দকে যারা বিগ্রহ রূপে পূজিত করেন, যেদিনকারে নিয়ে আসেন বিগ্রহ ঘরে অনুষ্ঠান করেন, সেই দিনে আসলে রাধা মাধবের বিবাহ অনুষ্ঠান উদযাপন করা উচিত। কেন সেদিন যে গৃহে বর এবং কনে একসাথে আসছেন। তারপরের কথা, লক্ষ্মীনারায়ণ পুজো আমরা সবাই করি। কৃষ্ণ বিগ্রহ বাড়িতে আসা মানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসা।
এখানে পবিত্র কুয়া রয়েছে, সেই কুয়ার জল ভক্তরা বোতলে করে বাড়িতে নিয়ে যান। অনেক পবিত্র স্থান। এখানের জল মান্যতা এটাই, যদি কেউ মাথায় ধারণ করেন শ্রীমতী রাধারানীর অহৈতুকী কৃপা প্রাপ্ত হয়, এবং কেউ যদি স্নান করেন তাহলে এখানের জলের এতটাই প্রভাব যে সব ধরনের কলুষতা আদি সব কিছু দূর হয়ে যায়, এমনকি শারীরিক কোনো ব্যাধি কিংবা রোগ তাও দূর হয়ে যাবে। আর সবচাইতে বড় রোগ কিন্তু নির্মল হয় এই জল দিয়ে আচমন করলে, স্নান করলে এবং পান করলে। সে রোগের নাম হলো ভবরোগ। এই জগতে যত দুঃখ কষ্ট ক্লেশ সব কিছু থেকেই মুক্তি পাওয়া যায় ব্রজের জল দিয়ে আচমন করলে, তা গ্রহণ করলে।
আর এই দেখুন, সোমবতী অমাবস্যাতে মেলা বসে এখানে, কিন্তু তাছাড়াও কিন্তু এখন এখানে মেলা চলছে। হ্যাঁ, এই যে দেখুন মেলা বসেছে, পুরো আঙিনাটাই দর্শন করলে মনে হবে যেন মেলা। বারো মাস এই মেলা কিন্তু থাকে। যখনই বৃন্দাবনে এই স্থান দর্শন করতে কেউ যদি আসেন তো দেখবেন সব সময় এই একই রকম। তো এবারে আমরা এসে গেলাম সেই স্থানে মিত্র, যেখানে বিবাহ হয়েছিল রাধা কৃষ্ণের, সেই স্থানে এই যে বেদি, অনেক দিন পর আবার দর্শন করাচ্ছি।
শাস্ত্রে এমনটি বর্ণনা রয়েছে মিত্র যে এখানে যেদিনকারে ব্রহ্মাজি স্বয়ং এসেছিলেন বিবাহ দিতে, সেদিনকারে অনেক স্বর্ণ স্তম্ভ এবং সুসজ্জিত একটি মণ্ডপ তৈরি হয়। অনেক দেবতারা সেখানে আসেন এবং পুষ্পবৃষ্টি করেন। সবাই রাধা মাধবকে উপহার প্রদান করেন।
দেখুন কত বরযাত্রী এসেছে, দেখেছেন বিয়ে বাড়িতে কত দেশ বিদেশ থেকে প্রতিদিন বরযাত্রী আসতে থাকে। এ এমন একটা বিবাহ মণ্ডলী যে এখানের বরযাত্রী আসার কোনোদিন শেষ হয় না।
দেবতাদের জন্য আনন্দ মুহূর্ত। কেন? যিনি জগদীশ্বর, সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের অধিপতি, তিনি এমন এক লীলাবিলাস করছেন এই ভূমণ্ডলের উপরে এবং এই বৃন্দাবন ব্রজভূমিতে, যা দৃশ্য সবসময় দর্শন করতে পারেন না দেবতারা, তাদের কাছে দুর্লভ। তাই তো একত্রিত হয়ে সংবর্ধনা জানিয়েছেন, অনুষ্ঠানে গোবিন্দকে উপহার দিয়েছেন এবং গোবিন্দকে সবাই আশীর্বাদ করেছেন। ভগবানও কখনো কখনো ভক্তদের কাছে কৃপা প্রাপ্ত হন। গোবিন্দ সবাইকে কৃপা প্রদান করেন, আশীর্বাদ প্রদান করেন। কিন্তু এই দিনটি ছিল এমন একটি দিন যেদিনকারে সব দেবতারা গোবিন্দকে আশীর্বাদ প্রদান করেছিলেন। কেন? উনি যে ভক্ত বৎসল, ভক্তদের কাছ থেকে প্রেম গ্রহণ করাই হলো আমার প্রভুর স্বভাব।
এখানে রয়েছে স্বয়ং ব্রহ্মা এবং শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণ, দুজনেই মন্ত্রপুত হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। আপনি কি জানেন মিত্র, আমাদের ব্রহ্মাজি বিবাহ দিয়েছিলেন এবং ব্রহ্মাজি স্বয়ং কিন্তু কন্যাদান করেছিলেন এই বিবাহতে। এখানে এই যে বৃক্ষ দর্শন করা যাচ্ছে, এখানে ভক্তরা সুতো বেঁধে মানত করেন এবং তার মনোবাঞ্ছা অবশ্যই গোবিন্দ পূর্ণ করবেন, এই বিশ্বাসেই ভক্তরা এই বৃক্ষেতে ধাগা বেঁধে যান।
এবার চলুন আজকে আরো একটি সুন্দর স্থান দর্শন করিয়ে দিই, সেটি হলো আমাদের সেই বংশী বটের তট। যে বংশী বটে কর্ণপাত করলে পরে শ্রীকৃষ্ণের ধ্বনি শোনা যায়, সেই বংশী বটের তটে নিয়ে যাচ্ছি। চলুন তাহলে। গাড়িতে অলরেডি সবাই উঠে গেছে, আমি লেট।
তবু আপনি খেয়েছেন তো কিছু?
ওই আপনাদের সামনে প্রসাদ পেলাম না?
সে তো বসলেন, খেয়েছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তো মিত্র, এবারে চলে এসেছি আমাদের সেই বংশী বটের নিকটে। এই যে সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন আমাদের, সে হলো ভান্ডির বন। আর ভান্ডির বনের এই যে স্থানটি, এটি হলো সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদেরকে নিয়ে এসে এই স্থানে, এই যতটা দেখা যাচ্ছে এই স্থানে চারিদিকে গোমাতা ছড়িয়েছিল বিভিন্ন স্থানে, এবং ভগবান শ্রীকৃষ্ণ বসেছিলেন এই যে বৃক্ষটি দেখা যাচ্ছে এই বৃক্ষের নিচে, এবং বাঁশি বাজিয়েছিলেন এই বৃক্ষের তলটিতে বসে। একদম রমণ রীতির মতো স্থান মিত্র। সবাই কর্ণপাত করে শ্রবণ করছেন ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি। এখন ঘটনা হলো, কাকে জিজ্ঞেস করব যে কে কতটা বংশীর ধ্বনি শুনছেন, কিন্তু যে শুনছেন সেই মনে মনে রেখেছেন।
অনেকের প্রশ্ন থাকতে পারে যে সত্যি কি এই বৃক্ষে কর্ণপাত করলে পরে কৃষ্ণের বংশীর ধ্বনি শোনা যায়? এটি কি সম্ভব নাকি মিরাক্কেল? আসলে মিত্র, এখানে ভক্তরা বলে থাকেন যে যদি কেউ সম্পূর্ণ শুদ্ধ রূপে গোবিন্দের ভজনা করে থাকেন, গোবিন্দকে ডাকেন, আরাধনা করেন, নিশ্চয়ই শব্দ শোনা যায়, উনি শুনতে পান। তার মানে এই নয় যে সবাই শুনতে পাবেন।
কেন? সবাই কি আর গোবিন্দের প্রতি সেই বিশ্বাস রাখেন, তাই না? বিশ্বাসের সাথে সাথে যদি গোবিন্দের ভজনা করা হয়, তাহলে গৃহে বসেও কর্ণপাত করলে গোবিন্দের বংশীর ধ্বনি শুনতে পান, তাকে বৃন্দাবনে আসতে হন না। এরকম অনেক মহাত্মা রয়েছে আমাদের এই ভূমণ্ডলে, কিন্তু আবার বৃন্দাবন ধামে এসেও গোবিন্দের বংশীধ্বনি হাজারো চেষ্টা করে শুনতে পান না। তবে আমাদের এই ব্রজবাসীরা অবশ্যই শুনছেন। ওনারা শোনার পরে সবাই সবাইকে বলছেন, হ্যাঁ আমি শুনেছি, তুমি একবার কান লাগিয়ে দেখো।
মাঠে নামলে পরে যেরকম জলের মধ্যে জোঁক ধরে পায়ে, সেরকম ভগবানের চরণ ধরে বাঁশির ধ্বনি শুনছেন ভক্তরা।
হ্যাঁ আমি শুনেছি, তুমিও একবার কান লাগিয়ে দেখো। দেখুন কত আনন্দের সহিত সবাই ভগবান শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনছেন। আর বিশেষ করে যদি অপরাধ শূন্যে বৃন্দাবন ধাম কেউ বিচরণ করেন, দর্শন করেন, সে অবশ্যই এখানে ধ্বনি শুনতে পাবেন। ভক্তদের ভাব দেখুন, যে বৃক্ষের ডালে গোবিন্দ উঠেছিলেন, বসেছিলেন, যে বৃক্ষের নিচে গোবিন্দের বিশ্রামের স্থান ছিল, সেই বৃক্ষ আর গোবিন্দ আলাদা কি করে হয়? ভক্ত থেকে ভগবান কখনোই আলাদা নয়। তাই তো ভক্তদের জড়িয়ে ধরে আলিঙ্গন করা এই বৃক্ষকে দর্শন করতে পারা যায়। ভক্তরা বলে থাকেন, কিছু ব্যক্তির হয়তো বোধগম্য হবে না যে ভগবান কি করে বিবাহ করে, তার কিভাবে সংসার হয়, তাকে কিভাবে কেউ বিবাহ দিতে পারে। আসলে ভগবান যখন এই পৃথিবীতে আসেন, এই পৃথিবীটা হলো তার জন্য একটি রঙ্গমঞ্চ। এখানে উনি যা কিছু দেখান, যা কিছু করেন, তা শুধু কেবলমাত্র আমাদের জন্য এবং আমাদের শিক্ষা দেওয়ার জন্য। তার বাইরে যখন তিনি থাকেন, তার আলয়, তার জগৎটাই সম্পূর্ণ আলাদা। কখনো কখনো ছোট্ট শিশুর সাথে পিতা শিশু সুলভ আচরণ করে, তার মানে এই নয় তিনি শিশু হয়ে গিয়েছেন। আসলে এটি হলো পিতার প্রতি সন্তানের প্রেম। এখানে বৃক্ষগুলির নিচে একটি করে মণ্ডপ রয়েছে, আর প্রতিটি মণ্ডপ হলো মন্দির এবং মন্দির হলো মণ্ডপ, যেখানে ভক্তরা বরকনেকে আশীর্বাদ প্রদান করে এবং উপহার প্রদান করে। দেখুন, ব্রহ্মাজির বিগ্রহ সুন্দর রয়েছে এবং রাধা মাধব রয়েছে, তার সামনে অনেক উপহার ভক্তরা রেখে যান, যেন বিবাহ বাড়িতে এসে কেউ খালি হাতে আসেননি, উপহার নিয়েই এসেছেন, সেটি বোঝা যায়।
হ্যাঁ, বিয়ে বাড়িতে কেনাকাটা করছে দেখুন ভান্ডির বনে। लोकेश भाई, शादी बाड़ी आए हैं, ऐसे चुपचाप बैठे हैं। ये तो शादी बाड़ी ब्याह बाड़ी है कि नहीं?
हाँ, ब्याह बाड़ी है ये, शादी बाड़ी राधा कृष्ण का।
राधा राधा राधा। आप कौन सा पक्ष से है आप?
हम तो
<laughs> कौन सा पक्ष से?
हम तो आपके पक्ष से।
<laughs> मेरे पक्ष से? मैं तो राधा रानी का हूँ, राधा रानी के पक्ष से। তো যাই হোক তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।